প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচের দুইয়ের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এর এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টা অঙ্কের সমাধান করে এখন আমি তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস মনে রাখবা, এই অঙ্কগুলা করার ক্ষেত্রে আমাদের এই দুইটা সূত্র প্রয়োগ করতে হবে। একটা হচ্ছে A square minus B square equal to হচ্ছে A plus B into A minus B, আরেকটা হচ্ছে X plus A into X plus B equal হচ্ছে কি X square plus A plus B into X plus A B. এই দুইটা সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে চলো এখন আমরা সরাসরি সমাধানে চলে যাই। সমাধান এক নম্বর কি আছে দেখো, যে four X plus three into four X minus three, four X plus three আর ইন্টু হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি। একটা জিনিস খেয়াল করো, দেখো এই যে ফোর এক্স প্লাস থ্রি আর ফোর এক্স মাইনাস থ্রি একই পদ, কিন্তু চিহ্নের কি আছে, ভিন্নতা আছে, তাই না? এখন এই যে এইটাকে যদি আমি মনে করি এ আর এটাকে যদি মনে করি বি, তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি আমাদের বি। একটা জিনিস খেয়াল করবা, আমি কিন্তু তোমাদেরকে এইখানে বোঝানোর জন্য এ বি দিছি, তোমরা যখন অঙ্ক করবা তখন কিন্তু আবার এ বি দিও না। দেখো এ প্লাস বি ইন্টু হইল কি এ মাইনাস বি। আচ্ছা, তাহলে সূত্রটা আমার কি হবে দেখো তো, এই যে A square minus B square equal যদি A plus B into A minus B হয়, তাহলে A plus B into A minus B থাকলে আমরা কি লিখবো, A square minus B square না? তাহলে আমরা কি লিখবো, A square minus B square. এখানে এ কত বলতো, পুরাটাই ফোর এক্স, তার মানে whole square minus B square, B কত আমাদের থ্রি, তার মানে কি হবে থ্রি স্কোয়ার। তাহলে দেখো N four X whole square মানে কয়টা ফোর এক্স, দুইটা, ফোর এক্স গুণ ফোর এক্স, তাহলে চার চারে কত ষোলো, আর এক্সের উপরে স্কোয়ার, ষোলো এক্স স্কোয়ার মাইনাস তিন তিনে নয়, তার মানে এইটাই আমাদের আমাদের কি অ্যান্সার। এবার আমি যদি দুই নম্বর প্রশ্নটা করি, দেখো আছে কত thirteen minus twelve P into আছে তোমার থার্টিন প্লাস টুয়েলভ পি। এবার একটা জিনিস খেয়াল করো, এটা আমি মুছে দিই, এটা কিন্তু এখানে থাকবে না, তাই না? সেম আগেরটার মতো আমি যদি এটাকে মনে করি এ আর এটাকে যদি মনে করি বি, তার মানে কি এ মাইনাস বি আর ইন্টু এ প্লাস বি। এখন প্লাসেরটা আমি যদি একটু আগে সাজায় লিখি, দেখো থার্টিন প্লাস টুয়েলভ পি আর আছে কি থার্টিন মাইনাস এই যে টুয়েলভ পি, তাই না? এবার দেখো তাহলে আমি আগে কি বলছিলাম যে এইটাকে মনে করবা এ আর এটাকে মনে করবা কি বি, তার মানে A plus B into A minus B. তাহলে সূত্রটা কি আমাদের A square minus B square. এখানে এ কত বলতো থার্টিন, মানে thirteen whole square minus B square, B হচ্ছে কত টুয়েলভ পি, ব্র্যাকেট দিয়ে কী হবে হোল স্কোয়ার। এখন এই থার্টিন হোল স্কোয়ার মানে দুইটা তেরো গুণ করতে হবে, দুইটা তেরো গুণ করলে হবে আমাদের একশো উনসত্তর মাইনাস বারো পি হোল স্কোয়ার মানে দুইটা বারো পি গুণ করতে হবে, তাহলে বারো বারো গুণ করলে হয় কত একশো চুয়াল্লিশ, আর এই যে পির উপরে স্কোয়ার, এটাই হলো আমাদের অ্যান্সার। এখন তাহলে আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো তিন নম্বরে কি দেওয়া আছে, এ বি প্লাস থ্রি গুণ করবো, যেহেতু ইন্টু হবে কি A B minus three. Same এটাও আগেরটার মতো, এই এ বিটারে মনে করবা এ আর এটারে মনে করবা বি, তার মানে এ প্লাস বি আর এটা হচ্ছে কি এ মাইনাস বি। তাহলে সূত্রটা কী হবে? A square minus B square. A কত? এ বি, ব্র্যাকেট দেখিয়ে দিবা হোল স্কোয়ার, মাইনাস বি কত? থ্রি না, তার মানে কি লিখবা? Three square. এবার দেখো এ স্কোয়ারটা এর উপরেও আছে বির উপরেও আছে, তার মানে কি হবে বলো তো? A square B square minus three square মানে দুইটা থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তাহলে তিন তিনে কত? নয়। এটা হলো আমাদের অ্যান্সার। এবার আমরা চার নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো চার নম্বরে কি দেওয়া আছে? টেন মাইনাস এক্স ওয়াই আর আছে কি টেন প্লাস এক্স ওয়াই লিখবা, ten minus X Y into হবে টেন প্লাস এক্স ওয়াই। খেয়াল করো আমি যদি প্লাসটা একটু এদিকে নিয়ে আসি, এইভাবে করলেও কোনো সমস্যা নেই, তারপরে নিয়ে আসি আর কি, টেন প্লাস এক্স ওয়াই আর হবে কি টেন মাইনাস এক্স ওয়াই। এখন এই যে এটা এ আর এটা হচ্ছে বি, তার মানে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে সূত্রটা কি? A square minus B square. A কত বলো তো? টেন, তার মানে টেন স্কোয়ার মাইনাস বি কত আমাদের? এক্স ওয়াই, তাহলে কী হবে? X Y whole square. কারণ টেন স্কোয়ার মানে কয়টা টেন বলো তো? দুইটা টেন, টেন ইন্টু টেন, তাহলে দশ দশে কত? একশো, মাইনাস এই স্কোয়ারটা এক্সের উপরেও আছে ওয়াইয়ের উপরে আছে, মানে এক্স ওয়াই যদি দুইবার গুণ করি তাহলে গুণ হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে আবার পাঁচ নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো পাঁচ নম্বরে কি দেওয়া আছে খেয়াল করো, four X square plus three Y square আর ইন্টু হবে four X square minus three Y square. Same এটাও কিন্তু আগের গুলার মতোই, ফোর এক্স স্কোয়ার পুরোটা মনে করবা এ আর থ্রি ওয়াই স্কোয়ার মনে করবা কি বি, তার মানে A plus B into A minus B, সূত্রটা কি A square minus B square, এই যে সূত্রটা আমাদের প্রয়োগ হবে। তাহলে এ স্কোয়ার, এ কত বলতো? Four X square whole square, কারণ ফোর এক্স স্কোয়ার পুরোটাই হচ্ছে এর উপরে স্কোয়ার দিবা, মাইনাস বি স্কোয়ার, বি কত? Three Y square whole square. এবার খেয়াল করো এই ফোর এক্স স্কোয়ার দুইবার গুণ করবা, তাহলে দুইবার ফোর গুণ করলে চার চারে কত? ষোলো, আর দুইটা এক্স স্কোয়ার গুণ করলে কি X to the power four, অথবা তুমি যদি বলো যে পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়, এই যে দুই দিয়ে চার মাইনাস তিন তিনে কত? নয়, মানে দুইটা থ্রি গুণ করলে আর দুইটা ওয়াই স্কোয়ার গুণ করলে Y to the power four. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আবার ছয় নম্বর প্রশ্নটা সমাধান করি। দেখো ছয় নম্বরে কি দেওয়া আছে যে A minus B minus C into আছে কি তোমার A plus B plus C, তাই না? এবার খেয়াল করো একটা জিনিস খেয়াল করবা যে সূত্রের পদ হচ্ছে দুইটা A square minus B square, আর এখানে পদ হচ্ছে কয়টা? তিনটা না? তাহলে তিনটাকে আমাদের দুই পদ করে নিতে হবে। আমরা দুই পদ কিভাবে করব দেখো, এই যে এ এখান থেকে মাইনাস কমন নেই, যদি মাইনাস কমন নেই তাহলে বি, আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস হবে কি বলতো? সি, সেম ইন্টু এখানে এ, আর এখানে প্লাস কমন নেও, প্লাস কমন নিলে কি হবে? ব্র্যাকেটের ভিতরে বি প্লাস সি। এবার দেখো এই যে এ Minus B plus C R A plus B plus C, এ রে মনে করবো এ আর বি প্লাস সি রে মনে করবো কি বি, তার মানে এ মাইনাস বি আর ইন্টু আছে কি এ প্লাস বি। এখন প্লাসটা একটু সাজায় নেই, A plus B plus C R into A minus B plus C. খেয়াল করো তাহলে A plus B into A minus B সূত্রটা কী হবে? A square minus B square, A তো আছে এ স্কোয়ারই, মাইনাস বি কত হবে আমাদের বি প্লাস সি, ব্র্যাকেট দেখিয়ে দেবা হোল স্কোয়ার, তাই না? এবার খেয়াল করো এ স্কোয়ার মাইনাস এই যে দেখো বি প্লাস সি, এটা আবার সূত্র পড়ে গেছে না, এটা যদি মনে করি এ প্লাস এটা বি, তাহলে A plus B whole square, তাহলে সূত্রটা কি A square plus two A B plus B square, কিন্তু এখানে আছে বি বি প্লাস সি, তাহলে হবে B square plus two B C plus কি হবে সি স্কোয়ার। এবার ব্র্যাকেট উঠাই দিবা, মাইনাস দিয়ে গুণ করে এ স্কোয়ার, মাইনাস দ্বারা গুণ করে এই যে মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস বি স্কোয়ার, প্লাস মাইনাসে minus two B C, minus আর প্লাসে গুণ করলে মাইনাস সি স্কোয়ার। এটা তুমি এইখানেও আনসার দিতে পারো, অথবা তুমি যদি বলো যে না আমি এইখানে দেবো A square minus B square minus C square minus two B C, এই এটা সাজায় লেখাও আনসার দিতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা, এখানে আনসার দিলে হবে, এখানে আনসার দিলেও হবে। তাহলে চলো এবার আমরা সাত নম্বর প্রশ্নটা সমাধান করি। সাত নম্বর কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে X square minus X plus one into X square plus X plus one. এটার যদি একটু আমরা সাজায় লিখি, খেয়াল করো যে X square plus one minus X R into X square plus one plus X লিখলাম, তাই না? তাহলে খেয়াল করো এইখানে আমি এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটার একসাথে করে নিব, আর এই যে মাইনাস এক্স দেও সেকেন্ড ব্র্যাকেট, সেম এই দিক দিয়েও করো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর প্লাস দেও এই যে এক্স, হয়ে গেল না? এখন দেখো তো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই পুরাটারে মনে করবা এ, তার মানে এ মাইনাস বি আর ইন্টু হচ্ছে এই যে এ প্লাস বি। এখন প্লাসটা যদি তুমি একটু এদিকে সাজায় লিখে দেও, না লেখলেও সমস্যা নাই, এরপর লিখে দিলে ভালো আর কি। এই যে এক্স আর এটা যদি আমি এদিক দিয়ে নিয়ে গিয়ে X square plus one minus X, তাই না? এবার সূত্রটা তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি হবে কি আমাদের A square minus B square. এ কত বলতো x square plus one, bracket কি হোল স্কোয়ার দেবা না, আর মাইনাস বি স্কোয়ার, বি কত আমাদের এক্স, তার মানে কি হবে এক্স স্কোয়ার। এখন এইটা আবার দেখো সূত্র পড়ে গেছে, এই যে এক্স স্কোয়ারটারে মনে করবা এ প্লাস ওয়ানটারে মনে করবা বি, তার মানে কি A plus B whole square, তাহলে সূত্রটা কি হবে A square plus two A B plus B square. A কত এক্স স্কোয়ার, তার মানে কি হোল স্কোয়ার না, প্লাস টু এ বি সূত্রের টু ইন্টু এ হইল এক্স স্কোয়ার আর বি হইল কত ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে কি আমাদের ওয়ান স্কোয়ার, তাই না? আর মাইনাস এই যে আছে কি আমাদের এক্স স্কোয়ার। এবার এটা যদি আমি করে লিখি যে এক্স দুই দিয়ে কত চার না, x to the power four plus দুই একে কত দুই, তার মানে টু এক্স স্কোয়ার আর প্লাস এই যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস এই যে এক্স স্কোয়ার। এবার খেয়াল করে যে x to the power four, এ দেখো এখানে প্লাস আছে দুইটা এক্স টু এক্স স্কোয়ার আর মাইনাস আছে এক্স স্কোয়ার, তাহলে দুইটা থেকে একটা গেলে আমাদের কয়টা থাকবে প্লাস এক্স স্কোয়ার আর এই যে প্লাস ওয়ান, এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা এই যে আট নম্বর অঙ্কটা আছে সেটা সমাধান করব। খেয়াল করো x minus half into a into হচ্ছে x minus five by two a, তাই না? এবার এটা দেখো এইটা কিন্তু এই যে সাত পর্যন্ত যেরকম ছিল এরকম না, এটা একটু ভিন্ন। তো সেই ক্ষেত্রে আমার এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এই সূত্র প্রয়োগ করলে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি, এখানে দুইটা আছে না মাইনাস, এটির আগে আমার প্লাস বানিয়ে নিতে হবে। তাহলে কিভাবে প্লাস বানিয়ে নিবা দেখো, আমি যদি নিই দেখো এক্স আর এখানে যদি প্লাস দেই আর ব্র্যাকেটের ভিতরে দেবো মাইনাস হাফ বাই এ, তাই না? সেম এটার এইভাবে বানিয়ে নিবা এক্স প্লাস এটা দিবা minus five by two a, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিবা। এখন এটারে মনে করবো তা এক্স প্লাস এ আর এটা এক্স, এটার মনে করবো কি বি, তার মানে এক্স প্লাস বি। তাহলে সূত্রটা আমার লিখতে হবে কি x square plus a plus b into x plus a b. এই সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমরা শিখে নিবা, আমার যে সূত্রের পূর্বের ক্লাস ছিল সেখান থেকেও কিন্তু তোমরা ইচ্ছা করলে শিখে নিতে পারো। তাহলে দেখো এই যে এটা যদি মনে করি এক্স, তার মানে এক্স প্লাস এ, আর এটা এক্স, এটার মনে করবো বি, তার মানে কি এক্স প্লাস বি। তাহলে সূত্রটা হবে কি আমাদের এক্স স্কোয়ার, একটু এদিকে লিখি, হ্যাঁ এদিকে আইসা পড়ি, নাহলে আমার এই যে ধরেন আর কি, বুঝতে পারছো? এই জন্য তাহলে এখানে আসলাম, তোমরা আবার এখানে আইসো না, আমার ধরবে না বিধায় আমি আসছি আর কি। এক্স স্কোয়ার প্লাস হবে কি এ প্লাস বি, এ কত এটা না দেখো minus half a plus b কত এই যে এটা minus five by two a, a plus b into x, second bracket দে এটা দেও ইন্টু এক্স প্লাস হবে কি এ বি, এই যে প্লাস এ কত বলো তো minus half a into b কত minus five by two a, minus five by two a. এই যে হয়ে গেল আমাদের সূত্র। এবার খেয়াল করো এই যে এক্স স্কোয়ার লিখলাম তাই না, প্লাস এই দুইটা যদি আমি করি কি হয় দেখো তো, এই মাইনাস তো থাকবে এ উপরে না, তার মানে এ বাই টু, আর এই যে প্লাসে মাইনাসে কি মাইনাস, এটা তোমাদের কি হবে বলো তো Five A by two. আচ্ছা, আর ইন্টু কত? এক্স প্লাস এইখানে কত হয় বলো তো? এই দুইটা মাইনাসে কি প্লাস না গুণ করলে? তাহলে মাইনাস এ বাই টু আর ইন্টু হচ্ছে minus five A by two. খেয়াল করো, এবার আছে কি দেখো এক্স স্কোয়ার প্লাস এটার লসাগু করতে হবে, টু আর টু এর লসাগু কত আমাদের বলো তো? টু। আর নিয়ম হইল লসাগুকে হর দ্বারা ভাগ, ভাগ করার ফল যে ফলটা হবে লবের সাথে গুণ। তাহলে টু দিয়ে টু রে ভাগ করলে কত? ওয়ান। ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে যে মাইনাস আছে মাইনাস এ, এই মাইনাস আছে মাইনাস দিয়ে দাও। টু দিয়ে টু রে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভ এর গুণ করলে কী হবে? ফাইভ এ। আর ইন্টু আছে এই যে এক্স, আর এই দুইটা দেখো যদি দুইটা মাইনাস গুণ করি আমি কি হয়? প্লাস। তাহলে এই যে প্লাসে প্লাসে কী হবে? প্লাস। এই এ আর ফাইভ এ গুণ করলে হবে ফাইভ এ স্কোয়ার, আর দুই দিয়ে কত আমাদের? চার, তাই না? আবার খেয়াল করো X square plus minus six A by two into কি এক্স প্লাস হবে আমাদের ফাইভ স্কোয়ার বাই ফোর, তাই না? এবার খেয়াল করো যে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস করে দিই, মাইনাস এই এক্স উপরে আছে তার মানে সিক্স এ এক্স বাই কত? Two plus five square by four. এবার তাহলে দেখো এই যে x square minus two the সিক্সের ভাগ করা যায় না, টু the সিক্সের ভাগ করলে কত? থ্রি, আর এই যে A X plus five square by four, এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা নয় নম্বর অঙ্কটা সমাধান করব। নয় নম্বর এটা আমি আগেই লিখে রাখছি, দেখো কি লিখে রাখছি যে ওয়ান বাই ফোর ইন্টু হইল X minus one by three into হইল Y into one by four into X plus one by three into Y. এবার খেয়াল করো আমি একটা কাজ করে নিই, আগে গুণটা করে নিই। এই এক্স মানে কি উপরে, তার মানে এক্স বাই ফোর মাইনাস এটার আমি ওয়ান ওয়াই বাই থ্রি করলাম, তাই না? তাহলে আবার X by four plus Y by three, তাই না? এখন দেখো এই যে X by four minus Y by three, X by four plus Y by three একই জিনিস না? প্লাসটা আমি এদিকে লিখে নিই, X by four plus Y by three into X by four minus Y by three. এবার এটাকে মনে করবো এ আর এটা হচ্ছে বি, তার মানে A plus B into A minus B. সূত্রটা কি তাহলে আমাদের? A square minus B square. A কত? X by four whole square minus B কত?
Y by three ব্র্যাকেটটা কী হবে হোল স্কোয়ার। স্কোয়ারটা এক্সের উপরে আছে, ফোরের উপরে আছে, দুইটার উপরে আছে, তাহলে কী হবে বলো তো? এক্স স্কোয়ার বাই চার চারে কত ষোলো, মাইনাস এটা হবে ওয়াই স্কোয়ার বাই তিন তিনে কত নয়। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা দশ নম্বর অঙ্কটার সমাধান করি। দশ নম্বর কী দেওয়া আছে দেখো, যে A to the power four plus three A square X square plus nine X to the power four, R into হবে nine X to the power four three A square X square plus A to the power four. এখন এইটারও আমি একটু সাজায় লিখে নিব আগে, খেয়াল করো। আমি যদি লিখে নেই হলো তোমার যে A to the power four plus যদি লিখে নেই nine X to the power four plus যদি লিখি আমি three A square X square, same এটাও লিখে নেও যে A to the power four plus nine X to the power four minus three A square X square লিখে নিলাম, তাই না? এবার এই দুইটাকে এক বানিয়ে নিব, তিন পদ আছে, তিন পদে আমি ওই যে আগে যে করেছিলাম আগেরটার মতো দুই পদ বানিয়ে নিব। তাহলে দেখো এই যে A to the power four plus nine X to the power four R plus এই যে নিলাম three A square X square, same এটাও বানিয়ে নাও যে A to the power four plus nine X to the power four R minus এই যে থ্রি এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার খেয়াল করো এটা হচ্ছে এ প্লাস এই যে বি, তার মানে কি এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি। সূত্রটা কি হবে? A square minus B square. A কত? A to the power four plus nine X to the power four whole square minus B square, B কত বলো তো? Three A square X square, তাহলে ব্র্যাকেটে কী হবে? Whole square. এবার দেখো এখানে আর একটা সূত্র পড়ে গেছে, এটাকে মনে করব এ প্লাস এটাকে মনে করব কি বি, তার মানে A plus B whole square. সূত্রটা কি হবে? A square plus two A B plus B square, A square A to the power four whole square plus সূত্রের টু এ বি, এ কত বলো তো? A to the power four into B কত? Nine X to the power four plus B square মানে কি nine X to the power four whole square minus এই যে স্কোয়ার মানে কি থ্রি স্কোয়ার এক্স স্কোয়ার দুইবার, তাহলে তিন তিনে কত নয়, আর এ স্কোয়ার দুইটা গুণ করলে A to the power four, X square দুইটা গুণ করলে X to the power four. এবার খেয়াল করো তাহলে এ পাওয়ারে পাওয়ারে গুণ, চার দিয়ে কত আট, A to the power eight plus নয় দিয়ে কত আঠারো, আর আছে A to the power four X to the power four plus nine X to the power four দুইবার, তাহলে নয় নয় কত একাশি, X to the power eight minus nine A to the power four X to the power four. এবার দেখো একটু যোগ বিয়োগ করা যায় কিনা, A to the power eight এই যে প্লাস এখানে আছে আঠারো A to the power four X to the power four minus আছে nine A to the power four X to the power four, তাহলে আঠারোটা থেকে নয়টা গেলে কয়টা থাকবে? Plus nine A to the power four X to the power four plus এই যে Eighty one x to the power eight. এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা এগারো নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আমি আগে লিখে রাখছি কি এক্স প্লাস ওয়ান যেহেতু গুণ করব তাহলে ইন্টু কী হবে এক্স মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এখন কি করবা জানো, এই যে একটা জিনিস খেয়াল করো যে এই যে x plus one x minus one এই দুইটা আগে গুণ করে নিব। তাহলে এটা এইভাবে লিখে নিবা যে x plus one into x minus one, second bracket দাও, আর এটা কি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার খেয়াল করো এই যে এটা a plus b into a minus b, তার মানে কি হবে a square minus b square. এখানে এর জায়গায় আছে এক্স, তার মানে x square minus b square মানে কি ওয়ান স্কোয়ার, আর ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, তোমরা ডাইরেক্ট ওয়ান দিয়ে দিবা, ইন্টু এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন আবার এটারে যদি মনে করি এ মাইনাস বি আর এটা হলো এ প্লাস বি, সাজায় লেখলে লিখতে পারো এইভাবে যে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ইচ্ছা তোমাদের, না লিখলেও কোনো সমস্যা নাই। তাহলে আবার a square minus b square, এ কত বলো তো x square whole square minus b square কত ওয়ান স্কোয়ার, তাহলে এটা কি এক্স দুই দিয়ে কত চার না, x to the power four minus এক এক কত এক, এটা হলো আমাদের অ্যান্সার। এবার আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো বারো নম্বর কি nine a square plus b square into three a plus b into three a minus b. এখন এই দুইটা আগে গুণ করবো না এই দুইটা করবো? তাহলে তোমরা বলবো স্যার আগেরটার মধ্যে এই দুইটা করি, না এই দুইটা করতে পারবে না, কারণ এই দুইটা তো একরকম না। যেখানে সূত্র পড়ছে এখানে দেখো যে থ্রি এ প্লাস বি আর into three a minus b, এখানে সূত্র পড়ছে, আমরা এখানে আগে গুণ করব। তাহলে এটার কি লিখবা নাইন এ স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, আর এই দুইটা আগে গুণ করবো three a plus b into three a minus b, second bracket দাও। এবার দেখো এই যে nine a square plus b square, এটা কি এ মনে করবে এটারে, তার মানে a plus b into a minus b, তাহলে কী হবে a square minus b square, a কত three a bracket the whole square না মাইনাস বি স্কোয়ার, বি তো বি আছে তাই না। এবার দেখো nine a square plus b square plus b square into এটা তিন তিনে কত নয় না, থ্রি এ হোল স্কোয়ার মানে কি দুইবার গুণ করতে হবে না, তাহলে তিন তিনে নয়, এ স্কোয়ার মাইনাস এই যে আছে বি স্কোয়ার। এখন আবার দেখো এটার মানে করবা এ প্লাস এটার মানে করবা বি, তার মানে a plus b into a minus b, আবার a square minus b square, a কত নাইন এ স্কোয়ার ব্র্যাকেট দেখে দিবা হোল স্কোয়ার মাইনাস বি কত বি স্কোয়ার, তার মানে ব্র্যাকেট দিয়ে কী হবে হোল স্কোয়ার। এবার nine a square whole square মানে দুইবার নাইন এ গুণ করতে হবে, তাহলে নয় নয় কত আমাদের একাশি, আর এ স্কোয়ার দুইবার গুণ করলে a to the power four minus এটা হবে কি দুই দুই চার b to the power four, এটা হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে অনুশীলনী পাঁচের দুইয়ের এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো করাইলাম, সেগুলো তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে আমাকে এইভাবে নিয়মিত তোমাদের অঙ্কগুলো সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।